ছেলেমেয়েরা আরও বেশি বেশি করে এই খেলায় নাম লেখাক, লাভ অনেক। ওরা নিয়মিত কুডো অনুশীলন করে। কেউ জাতীয় স্তরে পদক জিতেছে, কেউ বা আন্তর্জাতিক পর্যায়ে। ওরা কেউ কলেজে পড়ে, কেউ স্কুলে। পড়াশোনার চাপ থাকলেও কুডোকে ওরা বাদ দেয় না। ওদের মধ্যে যারা মেয়ে তারা জানায়, কুডো খেললে মনে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তাছাড়া কোনো বিপদে পড়লে নিজেকে রক্ষা করা যায়। তাই মেয়েদেরকে আরও বেশি করে কুডো খেলা জরুরি। কুডোতে এখন কর্মসংস্থানেরও সম্ভাবনা বাড়ছে। শরীর স্বাস্থ্য ভালো থাকে কুডোর অনুশীলনে। তাই এই কুডো খেলোয়াড় এবং তাদের অভিভাবকেরা চায় ছেলেমেয়েরা আরও বেশি বেশি করে কুডো খেলায় নাম লেখাক। কুডো ইন্টারন্যাশনাল ফেডারেশনের পশ্চিমবঙ্গ শাখার সভাপতি তথা উত্তর পূর্ব ভারতের ডিরেক্টর এবং বিশিষ্ট প্রশিক্ষক সিহান সহদেব বর্মন বলেন, তারা চাইছেন স্কুল পাঠ্যসূচিতেও কুডো অন্তর্ভুক্ত হোক। এর জন্য সরকারকে প্রস্তাব দেওয়া হয়েছে।
আমার নাম রাজদীপ ঘোষ।
রাজদীপ ঘোষ, কোন ক্লাসে পড়ছো?
আমি ক্লাস টুয়েলভ।
কোন কোন স্কুল?
তরাই
বাড়ি কোথায়?
আমার বাড়ি ভারত ভরতনগর।
কতদিন ধরে খেলছো কুডো?
আমি এখানে কুডো ন্যায় করে ছ সাত বছর ধরে আছি স্যারের সাথে। আমার বাবা এখানে ছোটোবেলায় অ্যাডমিট করে দিয়েছে।
ন্যাশনালে কোথায় খেলেছো?
ন্যাশনালে আমি গুজরাটে খেলেছি, হিমাচল প্রদেশে খেলেছি, মুম্বাইতে খেলেছি, নানান জায়গায় খেলে এসেছি।
কি পেয়েছো?
আমি ন্যাশনালে ব্রোঞ্জ, সিলভার পেয়ে এসেছি স্যারের অবদানে। স্যারের প্র্যাকটিসের জন্য আমি ন্যাশনালে মেডেল অ্যাচিভ করতে পেরেছি। দুবার দুবারের মতো ন্যাশনাল অ্যাচিভ পেয়েছি আমি।
কেন এই খেলাটাকে বেছে নিলে কেন?
এই খেলাতে শুধুমাত্র বেনিফিটই না, এই খেলাতে অনেক মানে ফিউচার ব্রাইটও আছে আমাদের জন্য, যেটা আমাদের মেহুল স্যার মেহুল স্যার যেটা শিয়ান অক্ষয় কুমার আমাদের এখানে অনেক বেনিফিট করে দেয়, সরকারের সাথে কথা বলে যেটা অনেক জব বগেরা। তারপরে এটা তাছাড়া সরকারি জবই না, এখানে যারা টিচার হবে তারা নিজস্ব স্কুল ডোজো খুলে প্র্যাকটিসও করানোর জন্য করাতে পারবে। নিজের হাতের কাজ যেটা শেখা মানে নিজের থেকেও করা যাবে, সরকারি চাকরি কোনো বিষয় না।
আমার নাম ডলি বসাক।
আচ্ছা, তুমি ন্যাশনালে খেলেছো?
হ্যাঁ, আমি পুনেতে খেলেছি আর গুজরাটে।
কোন কোথায় কোথায় খেলেছো? কি পেয়েছো?
Bronze medal.
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি এবার ইলেভেনে উঠলাম।
কোন স্কুল?
মুরালীগঞ্জ high school.
ও, বিধাননগর।
হ্যাঁ।
আচ্ছা, উম, বাড়িতে কে আছে?
বাড়িতে মা, বাবা, ভাই, বোন, দিদি।
বাড়ি ওখান থেকে আসো?
সোনাপুর। হ্যাঁ।
যে কবে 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 আসো?
আমি সানডে করে আসি।
অত দূর থেকে?
হ্যাঁ।
কেন?
ওই যে প্র্যাকটিসের জন্য। এই
কেন এই খেলাটাকে বেছে নিলে কেন? আরও তো খেলা ছিল, ফুটবল ছিল, ক্রিকেট ছিল।
এই খেলাটা আমার মনের মধ্যে ঢুকে গেছে। আমি মানে ফার্স্টে আমি জানতাম না যে কুডো বলে কিছু হয়, আমি জানতাম যে কিক বক্সিং, এগুলোই আমি টিভিতে দেখতাম। তারপর আমি যখন ক্লাস ফাইভে পড়লাম তখন স্যারকে দেখলাম না, তারপর আমি অক্ষয় কুমারের ফটো দেখলাম। তখন আমার দিদি বলতো যে স্যার অক্ষয় কুমারের কাছে গেছিলো, মানে অনেক স্টুডেন্ট ওনার কাছে শেখেন। তখন আমি বাড়িতে এসে বাবাকে বললাম, তো ফার্স্টে বাবা সাপোর্ট করেনি, বলে কি মেয়ে মেয়েদের এগুলো শিখতে নাই, মেয়েরা বাড়িতে থাকুক, এগুলা ওগুলা করবে। তখন আমি বাবাকে বললাম যে বাবা করে দেখি, যে চেষ্টা করে দেখি যদি কিছু হতে পারে। তখন বাবা বুঝলেন না বুঝলেন না, তারপর খুব চেষ্টা করে আগে বছর বাবাকে আমি বুঝালাম যে বাবা এরকম এরকম করেও ফিউচার হয়, এটাতেও কেরিয়ার হবে। তো বাবা তখন বললেন ঠিক আছে যা তুই কর। তারপর আমি গেলাম পুনেতে ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম গিয়ে আমি মেডেল পেয়েছি, ব্রোঞ্জ মেডেল। আর এটা সব সময় সম্ভব যে আমাদের স্যার আমাদের স্কুলে গিয়ে দু ঘন্টা ক্লাস করাতেন। স্যার এত জার্নি করে তা এই যে এস ডি বর্মন স্যার আমার এত জার্নি করে তাও আমাদের স্কুলে টাইম দিতেন, এটাই আমাদের জন্য ধন্যবাদ।
কোন স্যার?
এবং শামসুল আলম আমাদের প্রধান শিক্ষক মহাশয়, ওনাকে খুব ধন্যবাদ যে উনি এরকম একটা ভগবানকে আমাদের স্কুলে পাঠাইছেন। এরা স্যার না, এরা আমাদের জন্য ভগবান, তো এনাদের জন্যই আমাদের ফিউচার। সেই জন্য আমার এই খেলাটা খুবই পছন্দ।
কি বলবে তোমার বয়সী মেয়েদের?
হ্যাঁ, আমার বয়সের মেয়েদের বলবো যে সেলফ ডিফেন্সটা ওরা পুরো করুক না করুক, কিন্তু ওদের সেলফ ডিফেন্সটা শিখে থাকা শিখে রাখা দরকার। কারণ এখন মেয়েরা রাস্তাঘাটে বেরোচ্ছে, এখন অনেক ধরনের বিপদ আপদ আসতে পারে, কোনো ছেলে কাউকে অ্যাটাক করতেছে, তো আমরা যদি সেলফ ডিফেন্স শিখে রাখি তো আমরা নিজেকে প্রোটেক্ট করতে পারবো কি না আমরাও ছেলেদের থেকে কম না, আমরাও কিছু করতে পারি জীবনে, আমরা অনেক কিছু করতে পারবো, এটা আমরা দেখাতে পারি। আর আমি আমাদের মেয়েদের এটাই বলবো যে তোরা কর, তোরা যা করতেছিস কর, কিন্তু সেলফ ডিফেন্সটা শিখে রাখ, যাতে তোদের ভবিষ্যতে তোরা আগাতে পারিস, তোরা কিছুতে পিছনে না থাকিস, তোরা ছেলেদেরকে দেখাতে দেখা যে আমরাও এটা করতে পারি, আমরাও সব পারি।
আমার নাম তিশা ঘোষ।
হ্যাঁ, আচ্ছা, বাড়ি?
তিশা ঘোষ। আমার বাড়ি হায়দ্রাবাদে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি থার্ড ইয়ারে পড়ি।
ও, শিলিগুড়ি।
শিলিগুড়ি কলেজ।
ও, অনার্স আছে?
হ্যাঁ, আমি বিসি অনার্স করছি।
কিসে? ও, তোমার ন্যাশনাল লেভেলে কুডোতে কি র্যাঙ্ক আছে?
আমি ন্যাশনালে দুবার খেলেছি, একবার গোল্ড, একবার আমার ব্রোঞ্জ মেডেল আছে।
কোথায় খেলেছো?
আমি একবার পুনে ফুলগাঁওতে খেলেছি, আর একবার খান্ডালাতে খেলেছি।
কেন এইটাকে বেছে নিলে কেন?
এই খেলাটা বেছে নিয়েছিলাম কারণ ছোটো থেকে অনেক কিছু শিখেছি, তো সেই শেখার ক্ষেত্রে ক্যারাটেটাকেও সেইভাবেই শিখেছি। কিন্তু ক্যারাটের প্রতি শেখার পর থেকে একটা ভালোবাসা জেগেছে, তারপর থেকে এই লাইনে এত দূর আসা। এই ভালোবাসাটা জাগিয়েছে আমাদের স্যার। আমাদের স্যার যদি না থাকতো আজকে এই লাইনে আসতে পারতাম না, এমনকি এত দূর পৌঁছাতে পারতাম না। আজকে স্যারের জন্য এত দূর পৌঁছাতে পেরেছি। আবার ন্যাশনালও খেলেছি, আমি ইন্টারন্যাশনালও খেলেছি এর আগে।
ইন্টারন্যাশনাল কোথায়?
ইন্টারন্যাশনাল খেলেছি গুজরাটে।
সেখানে সিলভার মেডেল ছিল আমার।
তোমার মতো মেয়েদের কলেজের যারা পড়ছে তাদের কি বলবে?
আমি তাদের বলবো, তারা যদি কুডোতে আমাদের সাথে জয়েন করে আমি খুবই হ্যাপি হবো। এছাড়া যদি তারা কুডো করতে না চায়, তাদের নিজেদের সেলফ ডিফেন্সের জন্য এই জিনিসটা করা উচিত, মানে কুডোটা শেখা উচিত। কারণ এখন মেয়েদের আত্মরক্ষার জন্য নিজেদের সেলফ ডিফেন্সের উপর আর কিচ্ছু নেই।
হ্যালো,
আমার নাম আরুষি প্রামাণিক।
হ্যাঁ,
আরুষি প্রামাণিক।
কোন ক্লাসে পড়ছো?
আমি ক্লাস ফোরে পড়ছি।
তুমি ন্যাশনালে কি র্যাঙ্ক আছে?
আমি ন্যাশনালে গোল্ড পেয়েছিলাম।
গোল্ড। কোথায় খেলেছো?
আমি পূর্ব মুম্বাইতে।
কেন খেলছো কেন এটা?
আমার বক্সিং টক্সিং ছাড়া আমার ক্যারাটেটাই ভালো লাগে, মানে কুডোটা, ওই জন্য আমি এটা খেলছি।
কি বলবে অন্য যারা বাকি তোমার বয়সী ছেলে মেয়ে যারা আছে?
ওরা যেন ক্যারাটে কুডো শিখে সেলফ ডিফেন্সের জন্য, কারণ রাস্তায় বেরোলে ছেলেরা অনেক অ্যাটাক করতে পারে, ওর জন্য সেলফ ডিফেন্স শেখার জন্য অনেক ভালো।
আমি ঈশিকা রয়, শিলিগুড়ি গার্লস হাই স্কুলের স্টুডেন্ট।
হ্যাঁ,
আমি ঈশিকা রয়, শিলিগুড়ি গার্লস হাই স্কুলের স্টুডেন্ট। আমি এখানে ফাইভ থেকে খেলি, ফাইভ থেকে স্যারের কাছে আছি। আমি ন্যাশনালে ব্রোঞ্জ পেয়েছি।
কেন এটা?
ন্যাশনালে ব্রোঞ্জ।
না না, একে এই খেলাটা কেন? আরও তো খেলা ছিল।
খেলাটা শিলিগুড়িতে অনেক সেন্টার আছে, আমি আগেও একটা সেন্টারে শিখতাম। এই সেন্টারটা ফিউচার গড়ার সেন্টার। হ্যাঁ, তো এখানে আমার মনে হয়েছে স্যারের কাছে আসলে আমি ফিউচারটা তৈরি করতে পারবো, কারণ এখান থেকে আমরা ন্যাশনালে জিতলে আমরা বাইরে মানে সরকারি যে কেন্দ্র সরকারের চাকরি সেগুলো মানে পাবো। তারপরে সেলফ ডিফেন্সটা আমাদের ফিটনেসের সাথে সাথে ফিউচারের একটা ব্যাপার, তাই জন্য স্যারের কাছে
তার মানে একটা হচ্ছে চাকরির সুযোগ বাড়ছে, শরীর স্বাস্থ্য ভালো থাকছে, তিন হচ্ছে নিজেকে রক্ষা করা যাচ্ছে
একটা চাকরির সুযোগ আছে নিজেকে সেলফ ডিফেন্সের জন্য।
আপদ বিপদ হয়ে গেলে হঠাৎ করে, তাই তো?
Gayatri Das, twelve pass out,
কোন ক্লাসে পড়ছো? Twelve pass out. আচ্ছা, কোন school?
Margaret Sister Nivedita English School,
nice. তুমি ন্যাশনালে কি র্যাঙ্ক আছে?
third bronze.
বাহ, কতদিন খেলছো?
আমি সাড়ে সাত বছর।
কেন এলে এই খেলায়?
কেন এলাম বলতে, প্রথম কথা, একটা ফ্যাটি মানুষও যখন ফ্লেক্সিবল থাকে তখন সে যে কোনো জায়গায় যে কোনোভাবে বেঁচে আসতে পারে। আর সেকেন্ডলি, এটা মানে স্পোর্টস কোটায় যে আমাদের ন্যাশনালি যে মেডেল, ওটাতে স্পোর্টস কোটায় জব আছে। আর এইটিন প্লাস হলে ভালো র্যাঙ্ক থাকলে পরে জবটা অ্যাপ্লাইও হয়ে যাবে। তো সেই সব দিক দিয়ে, আর বেসিক্যালি এটা ভালোবাসা, অনেক ছোটোবেলা থেকে খেলছে তো ভালোবাসা একটা, তো সব মিলিয়ে এটাতে আসা।
মেয়েরা কেন শিখবে এটা বেশি করে?
মেয়েরা শিখবে অবভিয়াসলি, যেটা বাইরে বেরোবে তখন প্রবলেম হতেই পারে, সবাই যে ভালো হবে এমন তো কোনো কথা নেই, প্রবলেম হতেই পারে। তো প্রবলেম হলে তখন সেখান থেকে বাঁচার একটা ব্যাপার থাকে, তারপর সেলফ ডিফেন্স সেলফ ডিফেন্স করার, তারপর নিজের যে প্র্যাকটিস রাখার সেগুলোরও ব্যাপার থাকে। তো এগুলো কারণেও শিখতে পারে।
তোমার
Aradhya Agarwal.
कौन कौन सा क्लास पढ़ते हो?
Six.
Six. Radha, ओ कौन सा स्कूल में पढ़ते हो?
Agarwal. Saint Joseph High School, Matigara.
कब से खेल रहे हैं ये कुडो?
One and half year.
कहाँ कहाँ तुमने खेला है नेशनल लेवल में?
मैं गुजरात गई थी।
सूरत।
कुछ अवार्ड रिवार्ड मिला है?
हाँ, ब्रोंज।
कौन? हाँ। ও, আবির দাস, কোন ক্লাস পড়ো?
আবির দাস।
ফোর।
কোন স্কুল?
তরাই।
কতদিন ধরে খেলছো এটা?
দু বছর।
কোথায় খেলেছো গিয়ে বাইরে?
গুজরাটের সুরাট।
কি পেয়েছো?
ব্রোঞ্জ।
কে দিয়েছে তোমাকে প্রাইজ?
অক্ষয় কুমার।
অক্ষয় কুমার হাত থেকে প্রাইজ নিয়েছো। এটা কি তুমি মানে আগে থেকেই এক্সপেক্ট ছিল যে অক্ষয় কুমারের মতন একজন তারকা দিবে? কেমন অনুভূতি হয়েছে, কি বলবে বলো?
আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ।
অক্ষয় কুমারের ওখানে গিয়ে।
হ্যাঁ।
আমি অক্ষয় কুমারের ওখানে যাওয়ার জন্য অনেক কষ্ট করেছি। আমার স্যার আমার স্যার আমাকে ওখানে নিয়ে গেছিলেন আমাদের গুজরাটের সুরাটে। আমি আমার স্যারের জন্য ওখানে অক্ষয় কুমারের কাছে মেডেল নিয়ে এসেছি।
এটা নিয়ে কি স্বপ্ন দেখছো তুমি এই খেলা নিয়ে?
এই খেলা নিয়ে আমি আমার স্যারের মতো মার্শাল আর্ট শেখাতে চাই।
বাহ, নাইস।
আমার নাম নমিতা বর্মন, আমি মুরালীগঞ্জ হাই স্কুলে পড়তাম, এখন আমি কলেজে।
কোন কলেজ?
আমি এখন বাগডোগরা কলেজ।
কি কি নিয়ে পড়ছো?
এখন সায়েন্স।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি বিধাননগর।
ওখান থেকে শিলিগুড়ি আসো?
হ্যাঁ।
মানে সপ্তাহে একদিন নাকি?
হ্যাঁ, সপ্তাহে একদিন আসি। আর স্যার আমাদের স্কুলে যান।
অত দূর থেকে আসতে হয়?
মুরালীগঞ্জ স্কুলে স্যার শেখাতে যান।
ও, কেন শেখো কেন এটা?
শিখি, এটা হচ্ছে মানে সেলফ ডিফেন্স, আর এটাতে নিজের একটা ফিউচার আছে। তো এদিক ওদিক মানে সময় নষ্ট না করে, তো আমরা স্যারের মতন একটা টিচার পেয়েছি যে মানে ভাগ্যর কথা, মানে সবাই এরকম টিচার পায় না যে হাতে ধরে সব কিছু শিখায় দেয়। আর এর আগেও খেলেছি আমরা, আর স্যারের জন্যই এত মানে আগে এসেছি, আর আশা করি স্যারের জন্য আরও আগে যেতে পারবো।
কি বলবে মা অন্য মেয়েদেরকে?
অন্য মেয়েদের বলবো যে ওরাও আমাদের মতন শিখুক আর এগিয়ে যাক।
কোথায় কোথায় খেলেছো বাইরে?
এর আগে আমি পুনেতে খেলেছি, তারপরে গুজরাট খেলেছি, মুম্বাইতে খেলেছি।
কি র্যাঙ্ক, কি রেওয়ার্ড কি আছে?
আর একটা হচ্ছে সিলভার পেয়েছি এর আগে, ব্রোঞ্জ পেয়েছি, এবার গোল্ড নেওয়ার ইচ্ছা আছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম শুভাশিস ঘোষ।
আপনার কি আছে এখানে?
আমার ছেলে শিখছে।
কি নাম?
কৌস্তভ ঘোষ।
কেন এই কুডোতে দিয়েছেন কেন ছেলেকে?
না, অ্যাকচুয়ালি এখনকার যা পরিস্থিতি আর কি, এখন বাচ্চাদের বিভিন্ন দিকে অ্যাডিকশান, বিশেষ করে মোবাইল, এই সমস্ত দিকে অ্যাডিকশান যেগুলো রয়েছে আর কি। তা আমি চাইছিলাম বাচ্চাকে একটা মানে আহ, এই সমস্ত গেমসের দিকে যাতে পুশ করা যায় আর কি। তো তাতে করে দেখছি যে ওকে আমি উম, দীর্ঘ ছ সাত বছর থেকে শেখাচ্ছি এখানে ইনস্টিটিউটে। খুব ভালো শেখান স্যার। আর ওর ইন্টারেস্ট অনেক বেড়েছে আগের থেকে। আর এই সমস্ত যে অ্যাডিকশানগুলো আউটসাইড, মানে একাডেমি পড়াশোনা ছাড়াও যে সমস্ত এগুলো করে আর কি, আপনার মোবাইলে অ্যাডিকশানগুলো, ওগুলো অনেকটা কমেছে। বিশেষ করে কোভিডের সময় বেড়ে গিয়েছিল এই ব্যাপারগুলো, তো এটা অনেকটা কমেছে। আর তাছাড়া আহ, আত্মরক্ষার জন্য আহ, আর শরীরচর্চা তো একটা আছেই, তো এটা অঙ্গ, হ্যাঁ, এই কারণেই দেওয়া আর কি।
অন্য গার্জিয়ানদের কি বলবেন?
হ্যাঁ, অন্য গার্জিয়ানরাও তো আহ, শেখাচ্ছেন, তারাও মোটামুটি।
আরও যারা আছে, যারা এখনো বুঝতে পারেনি বিষয়টা, তাদের উদ্দেশ্যে
হ্যাঁ, তারা তারা যেন মানে এই বিষয়টাকে বোঝে যে শরীরচর্চাটা ক- গুরুত্বটা বোঝে আর কি। হ্যাঁ, পড়াশোনার সঙ্গে সঙ্গে শরীরচর্চার গুরুত্ব রয়েছে কতটা, হ্যাঁ, তার সঙ্গে আহ, না- নিজেকে রক্ষা করা, এই সমস্ত বিষয়গুলো যাতে বোঝে, বিশেষ করে মেয়েরা। হ্যাঁ, এই বিষয়গুলো যাতে বোঝে এবং আহ, বিশেষ করে বর্তমানে যেটা হচ্ছে বাচ্চাদের এই আহ, মানে সোশ্যাল মিডিয়া বা আপনার মোবাইলের প্রতি অ্যাডিকশন, এগুলো যাতে কমে আর কি, আহ, এই বিষয়গুলো বোঝা উচিত।
আপনার নামটা বলবেন।
সংযুক্তা ঘোষ।
আপনার কে শেখে এখানে?
আমার মেয়ে শেখে, তৃষা ঘোষ।
কি নাম? আচ্ছা, ও তো বোধহয় ন্যাশনালেও।
হ্যাঁ হ্যাঁ, এবার নিয়েও তিনবার ন্যাশনাল হবে।
কেন এখানে দিয়েছেন? কতদিন ধরে দিয়েছেন?
আমার মেয়ে প্রায় ন বছর হলো।
কারণ এখানে দিয়েছে
ও ছোটোবেলা ভালো লাগলো, আমার ভাই ওকে বললো চল তোকে শেখাই, দিয়ে দাদার সঙ্গে অনেক দিন ধরে পরিচয়, তো ভাই দিল, তারপর থেকে ওর এটাকে ভালোবেসে ফেললো। ওকে আমি নাচ গান অনেক কিছুতে দিয়েছি, বাট ও কোনো কিছুতেই ও অ্যাচিভ করেনি বা ও শিখতেও চায়নি। এখানে ও অনেক দিন থেকেই আছে, ন বছর হয়ে গেল।
কেন এরা শিখবে? কেন ছেলেমেয়েরা এটা,
ও শিখবে কেন, একটা নিজের একটা সেলফ ডিফেন্স থাকার দরকার, সেটা ওর আছে। তার মধ্যে ওর মেন ইসে হলো, এম হলো ওর আর্মির দিকে,
যাতে ভবিষ্যতে আরো নিজের শক্তি বলটা পায়।
হ্যাঁ ভবিষ্যতে ওই সে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ডিফেন্সের দিকে ওর এমটার জন্য ও আর ওইটাকে বেশি ভালোবেসে ওই লাইনে এখনও ঢুকে গেছে।
তাছাড়া মেয়েদের একটু মানে নিজেদেরকে রক্ষা করার একটা।
একদম একদম একদম, মেয়েদের এটা শিখলে ওদের সাহস, বল, শক্তি সব দিক দিয়ে ওরা আলাদা রকম হয়ে যায়, যে ওরা নিজের রাস্তায় চলতে পারবে, ওদের ভয়টা ওদের মধ্যে থাকে না।